আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বড় চমক রয়েছে বললেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। ইসলামপুর শহরে বারো ও তেরো নম্বর বিভিন্ন ওয়ার্ডে আজ তিনি প্রচার করেন। আর এই প্রচারের সঙ্গী ছিল ইসলামপুর বিধানসভার বিধায়ক আব্দুল করিম চৌধুরী, উত্তর দিনাজপুরের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, উত্তর দিনাজপুরের জেলা যুব তৃণমূল সভাপতি কৌশিক গুণ, ইসলামপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি গঙ্গেশ দেশ সরকার সহ বিভিন্ন তৃণমূলের নেতৃত্ব। হুটখোলা গাড়িতে চেপে তিনি আজ শহর পরিক্রমা করেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে হাতও নাড়েন। কৃষ্ণ কল্যাণী বলেন, উন্নয়নের নিরিখে ভোট হবে, মমতা বন্দ্যোপাধ্যায় যা উন্নয়ন করেছে তার নিরিখেই ভোট হবে। তিনি আরও বলেন, আরও বড় চমক রয়েছে, ইতিমধ্যে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে আজ। তিনি আরও দাবি করেন, কংগ্রেস ছেড়ে অনেক তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
প্রচারে বেরিয়েছে আজকে বাস টার্মিনাস থেকে চালু করে বারো নম্বর ওয়ার্ড হতে তেরো নম্বর ওয়ার্ডে আমরা এখন প্রবেশ করেছি। যে হিসাবে মানুষের উৎসাহ দেখছি, যে হিসাবে মানুষ সাড়া দিচ্ছে, তাতে এটাই বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতি তাদের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে। তারা এবার উন্নয়নের নিরিখে মানে মতদান করবেন। পশ্চিমবঙ্গে জুড়ে যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, সেই সেই বন্যাতেই এবার জনজোয়ার, ইসলামপুরের জনজোয়ার থেকে জনপ্লাবনে রূপান্তরিত হয়েছে। সাধারণ মানুষ দোকান থেকে বেরিয়ে এসে হ্যাঁ যে হিসাবে নিজেদের সমর্থন দিচ্ছেন, দেখাচ্ছেন, তাতে ইসলামপুরে তৃণমূল কংগ্রেস এই বিধানসভা থেকে ব্যাপক ভোটের লিড হবে তৃণমূল কংগ্রেসের মধ্যে কোনো সন্দেহ নেই।
দাদা, বলছি যে দুই হাজার উনিশের মানে লোকসভা নির্বাচনে দেখা গেছে যে কংগ্রেস থেকে ভোট তৃণমূলে মানে এসেছিল, তো এবার কংগ্রেস নেতৃত্বের দাবি যে তারা মানে নিজেদের ভোট আবার নিজেদের ঘরে ঢোকাবে, কি বলবো?
আজকে আজকেও দেখবেন একটা চমক হবে, কত কংগ্রেস থেকে জয়েন করবে তৃণমূলে। আজকে বিজেপিরও যুবর মণ্ডল সভাপতি সেও আজকে জয়েন করেছে, জিৎ গাঙ্গুলি নেতৃত্বে অনেক সংখ্যক বিজেপি সমর্থক আজকে জয়েন করলো। এখানে কোনো ধর্মের সুরসুরি জাতপাতে ভোট হবে না, এবার উন্নয়নের নিরিখে ভোট হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট হবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।